হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঈদ উপলক্ষে আপনাদের মাঝে অসাধারণ একটি খেলা নিয়ে আসলাম, যেটা গ্রাম বাংলা ঐতিহাসিক একটি খেলা। বল দিয়ে স্পিরিটের বোতল কে টুকতে পারবে আর কে নিতে পারবে। ঈদ উপলক্ষে ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। সবাই খেলাটি উপভোগ করেন এবং কি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এসব ভিডিও দেখার জন্য পাশে থাকার চেষ্টা করবেন। দেখেন কিভাবে একটি করে বল নিচ্ছে আর একজন করে দর্শক স্পিরিটের বোতলে সুন্দর করে টোকার জন্য চেষ্টা করতেছে, কিন্তু অনেকে চেষ্টা করতেছে, কেউ পারতেছে না, আবার অনেকেই পারতেছে। তো দেখা যাক কে ফার্স্ট হতে পারে এবং আকর্ষণীয় পুরস্কারটা নিতে পারে। তো আমরা দেখে যাব, খেলাটি উপভোগ করব সবাই। অসাধারণ একটি খেলা, খেলাটি সবাই উপভোগ করার চেষ্টা করতেছি। অসাধারণ। হ্যাঁ, এখন কেউ মনে হয় বল মারবে। হ্যাঁ, শুরু করেন। ওকে, দেখবো এখন কি ওই ব্যাটটা মারতে পারবে, মনে হয় না, সে পারলো না। আরেকটা মারলো, সেও পারলো না। অসাধারণ ছিল, তবে হাতটা সই ছিল না। হ্যাঁ, উনিও পারলো না। আচ্ছা, কেন পারতেছেন না আপনারা? চেষ্টা করেন, চেষ্টা করে চালিয়ে যান, অবশ্যই সফলতা পাবেন। হ্যাঁ, দেখবো তিনটা বোতল এখানে রয়েছে, কে সই করতে পারেন এবং কি টুকতে পারেন। ওই লোকটা মনে হয় বাম হাত দিয়ে মারতেছে। হ্যাঁ, দেখা যাক। ওকে, আর পারা হলো না।